Hi friends, welcome back to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji chalange ও chobir dhadha, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবেন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, এখানে দুটি ছবিকে একসাথে মেলালে একটি জায়গার নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে জায়গাটির নাম কি হবে। ফ্রেন্ডস, জায়গার নামটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানাও, আর না পারলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এখানে প্রথম বক্সে রয়েছে মৌমাছি, মৌমাছিকে ইংরেজিতে বলে বি, আর দ্বিতীয় বক্সে রয়েছে হার, তাহলে জায়গাটির নাম হবে বিহার। এখানে এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি গানের নাম হবে। এটি একটি বাংলা গান, তো তোমাদেরকে গেস করে বলতে হবে গানের নামটি কি হবে। গানের নামটি হলো। এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি খাবারের নাম হবে। এই খাবারটি বাচ্চা থেকে বুড়ো সবারই খুব ফেভারিট খাবার। তাহলে তোমরা গেস করে বলো তো খাবারটি কি হতে পারে? খাবারের নামটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানাও, আর না পারলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দাও। এখানে ফুলের থেকে নিলাম ফয়স্য, আর চকলেটের থেকে নিলাম চ, আর কাপড়ের থেকে নিলাম কয়াকার। তাহলে খাবারের নামটি হলো ফুচকা। এখানে এই তিনটি ছবিকে ভালো করে দেখুন। এই তিনটি ছবিকে একসাথে মেলালে একটি প্রাণীর নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে প্রাণীর নামটি কি হবে। এখানে প্রথম বক্সে রয়েছে কাঠ, দ্বিতীয় বক্সে রয়েছে বেড়াল, আর তৃতীয় বক্সে রয়েছে ই। তাহলে প্রাণীর নামটি হবে কাঠবেড়ালি।
এখানে তিনটি ছবিকে ভালো করে দেখো। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে একটি অর্থপূর্ণ শব্দ হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে অর্থপূর্ণ শব্দটি কি হবে।
Wow.
অর্থপূর্ণ শব্দটি হবে আগুন। এখানে এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি ফুটবল টিমের নাম হবে। তাহলে তোমরা গেস করে বলো তো ফুটবল টিমের নামটি কি হবে?
Wow.
এখানে প্রথম বক্সে রয়েছে আর, দ্বিতীয় বক্সে রয়েছে জ্যান, তৃতীয় বক্সে রয়েছে চা, চাকে ইংরেজিতে বলে টি, আর চতুর্থ বক্সে রয়েছে না। তাহলে ফুটবল টিমের নামটি হলো আর্জেন্টিনা। এখানে এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এই তিনটি ছবিকে একসাথে মেলালে একটি ছেলের নাম হবে। তো তোমাদেরকে গেস করতে হবে ছেলেটির নাম কি হবে।
Wow.
এখানে গোলাপের থেকে নিলাম গয়কার, আর পালকের থেকে নিলাম পয়াকার, আর লঙ্কার থেকে নিলাম ল। তাহলে ছেলেটির নাম হলো গোপাল। এখানে এই ছবিগুলিকে একসাথে মেলালে একটি গানের নাম হবে। তো তোমাদেরকে গেস করে বলতে হবে গানের নামটি কি হবে। এই গানটি প্রায় সবাই শুনেছেন।
Wow.
গানের নামটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানাও, আর না পারলে ভিডিওতে একটি লাইক করে দাও। গানের নামটি হলো,
দীর্ঘদিন হাজার কবিতা বেকার সবিতা।
উপরের এই ছবিটিকে ভালো করে দেখো। উপরের এই ছবিটি দেখে গেস করে তোমাদেরকে নিচের এই ছকটি পূরণ করতে হবে। কারা কারা নিচের এই ছকটি দশ সেকেন্ডের আগে পূরণ করতে পারলে কমেন্ট করে জানাও। উত্তরটি হলো সাত পাকে বাঁধা।
এখানে প্রথম বক্সে কিছু শব্দ রয়েছে ও দ্বিতীয় বক্সে কিছু অর্থহীন শব্দ রয়েছে। প্রথম বক্স থেকে কোন শব্দটি নিলে দ্বিতীয় বক্সে অর্থহীন শব্দগুলিকে অর্থপূর্ণ শব্দতে পরিণত করা যাবে। প্রথম বক্স থেকে রহস্য নিলে অর্থপূর্ণ শব্দগুলি হবে পরিবেশ, রিক্সা ও বিরিয়ানি।